সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি ভালোবাসার অন্য তদবির, ভালোবাসার গ্যারেন্টি সহিত তদবির। ভালোবাসার মানুষ মাত্র 10 মিনিটের মধ্যে আপনার বাড়িতে হাজির হবে, 100-এ 100% গ্যারেন্টি। আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছেন, এই জন্য বহু তান্ত্রিক কবিরাজের ভিডিও দেখে তাদের সাথে যোগাযোগ করে আপনি ফলাফল পাননি, ঠকে গেছেন, বিভিন্ন পয়সা দিয়ে ঠকে গেছেন। আর নয়, আর নয় ভাইজান, আপনি সম্পূর্ণ কাজ আপনি বাড়িতে বসেই করতে পারবেন, 100-এ 100% গ্যারেন্টি। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই, কিভাবে আপনি আপনার ভালোবাসার মানুষকে ফিরিয়ে নিয়ে আসবেন আপনার বাড়িতে, আপনি বাড়িতে বসে বসেই, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে না গিয়ে। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা আমার চ্যানেলে এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। কি বলা হচ্ছে, বলছে এই যে আপনি স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি, এই তাবিজটা নতুন মাটির পাত্রে, নতুন মাটির পাত্রে লিখতে হবে। লিখে সুগন্ধি তেল ভরে, মানে সুগন্ধি তেল ওই মাটির পাত্রে ভর্তি করতে হবে। ভরে তারপরে আগুনে জ্বালাবে, আগুনে জ্বালাবে, অথবা সাদা কাগজে লিখতে হবে, লিখতে পারেন। সাদা কাগজে লিখে পোলতে বানাতে হবে। পোলতে বানাইয়ে সুগন্ধি তেল দ্বারা বাতি জ্বালাবে, সুগন্ধি তেল দ্বারা বাতি জ্বালাবে। জ্বালাবার সময় বাতির মুখ যেন প্রেমিকার বাড়ির দিকে মুখ থাকে। অবশ্যই আল্লাহর রহমত, অবশ্যই প্রেমের আপনি এই তাবিজে সফলতা হবেন। আমলটি পরীক্ষিত, 100-এ 100% বলছি, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবেই। কিন্তু এই নকশা লেখার পরে নিচে আপনাকে লিখতে হবে আপনার নাম এবং আপনার মায়ের নাম। আপনি যাকে ভালোবাসেন এবার তার নাম এবং তার মায়ের নাম, এই চারটে নাম লিখে তারপরে কাজ করতে হবে। এবং মেসওয়াক জাফরানের কালি দ্বারা 100-এ 100% বলছি আপনার কাজ হবেই হবে। একবার কাজটি করে দেখুন। এইবার আপনি বলবেন, ভাইজান আমার কাছে তো মেসওয়াক জাফরানের কালি নেই, আমি আরবিতে লিখতে পারবো না, তাহলে আমি কি করব। আমি বলবো যারা এগুলো পারবেন না তারা আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। 100-এ 100% বলছি আপনার এই কাজ আমি আমার বাড়ি থেকে করে দেব।
এবার আপনি বলবেন, ভাইজান এইভাবে আমরা বহু মানুষের কাছে কাজ করিয়েছি, বহু তান্ত্রিক কবিরাজের কাছে কাজ করিয়ে ঠকে গেছি, মানুষ পয়সা নিয়ে আর আমাদের ফোন ধরে না। আপনি যদি ওই রকম ব্যবহার করেন, আমরা বহু মানুষকে পয়সা দিয়ে আমরা প্রচুর ঠকে গেছি, আমরা আর এইভাবে পয়সা দিয়ে তো ঠকে যাব, আপনি যে ঠকাবেন না এর কোনো গ্যারান্টি? জি ভাইজান, আমার কাছে ঠকবেন না এর কোনো গ্যারান্টি এটাই যে আপনি প্রত্যেকটা আমার ভিডিও কমেন্ট বক্স চেক করুন, কোনো কমেন্ট বক্সে আমার খারাপ মন্তব্য পাবেন না। কারণ আমি কোনো মানুষের সাথে যদি পয়সা নিয়ে যদি তার কাজ না করে দিই বা তার ফোন না ধরি, তাহলে আপনি অবশ্যই আমার ভিডিও পাচ্ছেন। ওই ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে, ওই কমেন্ট বক্স অবশ্যই পাচ্ছেন। ওই কমেন্ট বক্সে অবশ্যই আপনি খারাপ গালাগালি দেবেন যে আমার কাছে কাজ হয় না, অমুক হয় না, তমুক হয় না, এটা তো লিখবেন। এইবার আপনার কমেন্ট তো আমি ডিলিট করতে পারবো না, তাই না? এইবার আপনাকে এই জন্যই বলি, আপনি প্রত্যেকটা আমার ভিডিওর কমেন্ট বক্স চেক করুন। আমার পশ্চিমবাংলার জমিনে অনেক কাস্টমার, আল্লাহর রহমত, কোনো কাস্টমারের মুখ থেকে এই কথা শুনতে পাবেন না। কারণ কি, আমি তাদের সাথে তো ওই রকম ব্যবহার করিনি, তাই আপনি পাবেন না। তো আমি এখনও বলবো, আপনি শেষবারের মতন আপনি স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন যারা আমার কাছে কাজ করাতে চান। ইনশাল্লাহ 100-এ 100% বলছি, আপনাকে কিছুই করতে হবে না। আপনি অনলি ফর নাম আর ফটোটা পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি আপনার এই কাজ করে দেব। আবার কেউ বলছেন ভাইজান নাম আছে আমার কাছে তো ফটো নেই, তাহলে কি করব? আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, তারপরেও আপনার কাজ আমি 100-এ 100% করে দেব, করে দেব, করে দেব। আর মনে রাখবেন, কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে, 100-এ 100% গ্যারেন্টি। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।